মাতৃসঙ্গীত। লেখক সাহিত্যিক কবি হরিনারায়ণ পোদ্দার। আছি মাগো তোর চরণতলে, স্থান দে মা তুই আমাকে। মামা বলে ডাকবো আমি, রক্ষা কর মা তুই সন্তানকে। মা ক মা তুই কখনো শ্যামা, কখনো চণ্ডী, কখনো ছিন্নমস্তা, কখনো বগলা, কখনো শান্তি, দেখা দে মা শান্তিরূপে। জগৎ সংসার তুই চালাবি, তোর মুন্ডমালা কেন গলে? শান্তির মালা পরে আসবি মা, মা আছি মা তোর চরণতলে, স্থান দে মা তুই আমাকে তোর চরণে। কেন রক্ত জবা তুই গলায় পরবি, শান্তির মালা পরে থাকবি। রক্ত জবা ছেড়ে মা তুই শ্বেত জবা পরে থাকবি। তোর বিশ্বমাতা তোর দিকে চেয়ে আছে, বিশ্ব সন্তান তোর দিকে চেয়ে আছে। শ্বেত জবা উড়িয়ে মা নরমুণ্ড ছিঁড়ে শ্বেতচন্দনের মালা পরবি। বিশ্বশান্তি বিরাজ করবে, তুই মা আমার বিশ্বমাতা, নরমুণ্ড তোর মানায় না মা। ভোলানাথ মা তোর পায়ের তলে, ভস্ম মেখে আছে পড়ে, শ্বেতভস্মে শান্তি বিরাজ করবে। চেয়ে দেখ মা তোর পদতলে, ওং শান্তি ওং শাস্তি বলে শান্তি বলে, সৃষ্টিকর্তা তোর পদতলে আছে পড়ে। সারা বিশ্বে শান্তি বিরাজ করবে, তুই মা দেখাতে মা মাতৃরূপে। তো এই কবিতাটা যে আমি পড়লাম, কথাটা শান্তির জন্য। আজ আমরা মার কাছে প্রার্থনা করছি শান্তির জন্য। আজ ভারতবর্ষের যা অবস্থা, হুম, আমাদের কিছু পর্যটককে মেরে দিল যারা কাশ্মীর ভ্রমণে গিয়েছিলেন। তা আমরা তো শান্তি চাই, এটা শান্তির জন্যই তো কবিতাটা, শান্তি চাই। অতএব আমরা সেই শান্তির প্রস্তাব নিয়েই মাকে ডাকছি। পাশে আমাদের বাংলাদেশ, মুর্শিদাবাদে ঢুকে আমাদের মারধর করছে, হিন্দুদের তাড়িয়ে দিচ্ছে। এটাও একটা শান্তি। শান্তির জন্য এই কবিতাটা আমি পড়ছি, এটা অন্য কিছু নয়। আমি রাজনীতি করছি না, কিছু করছি না। মনে রাখবেন যে এই কবিতাটা সম্পূর্ণ শান্তির জন্য। সারা ভারতবর্ষে শান্তি বিরাজ করুক, এটি আমরা চাই। সারা ভারতবর্ষে শান্তি আসুক, এটাই আমরা চাই। হ্যাঁ, যারা অশান্তি সৃষ্টি করছে মা তুমি তাদের শেষ করে দাও। আমি মার কাছে কথা রাখছি, মার কাছে বলছি, হ্যাঁ, মাকে নিয়ে আমার সব কিছু। অতএব ভারতবর্ষ আমার মা, মা কালী আমার মা, মা কালী আমাদের রক্ষা করবে। হ্যাঁ, তার তার যে খড়গ তার হাতের মধ্যে আছে, অতএব এই নিয়ে মা শত্রুদের শেষ করবে। যারা নাকি সিঁদুরকে মুছে দিয়েছিল, মা তাদের তাদের বিচার করবে। হ্যাঁ, এটাই আমি বলছি যে মা শান্তিরূপে আসবে। হ্যাঁ, এবং মা প্রয়োজনে খড়গ হাতে ধরে, হ্যাঁ, যারা অসুর, যারা পাকিস্তানের চর, যারা পাকিস্তানের হয়ে কাজ করছে, তাদের শেষ করবে। এটা আমার কবিতা, কিন্তু আমি এর মধ্যে সব পাচ্ছি খুঁজে। হ্যাঁ, শান্তি পাচ্ছি, অশান্তি পাচ্ছি, সব কিছু পাচ্ছি। কিন্তু যারা অশান্তি বিরাজ করছে তাদের মা আছে, তাদের শেষ করবেই, এটা আমার আশা। হ্যাঁ, আর আছে আমাদের ভারতীয় শক্তি। হ্যাঁ, ভারতীয় শক্তি, ভারতীয় সৈন্য, তারাও শেষ করছে। হুম, অতএব কোনো চিন্তা নেই, মা আমাদের সঙ্গে আছে। হ্যাঁ, আমরাও মার সঙ্গে আছি। হুম, বাংলাদেশ থেকে কি করছে দেখুন, আপনারা দেখুন, হ্যাঁ, হিন্দুদের মেরে শেষ করছে। তা আমরা তো মার কাছে বলছি, মার কাছে শান্তি চাচ্ছি। অতএব যারা হিন্দুদের মারছে, মা তাদেরও শেষ করবে, এইটা আমার বিশ্বাস। হ্যাঁ, মাতৃ শক্তি জাগ্রত শক্তি, এই শক্তি রক্ষা করার মতো ক্ষমতা কারণ নেই। হ্যাঁ, আর আছে ভারতীয় সেনাদল, হ্যাঁ, এরা তাদের শেষ করবেই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ হ্যাঁ, মনে রাখবেন, হ্যাঁ, আমরা ভারত আমরা ভারতীয় সেনাদের পক্ষে আছি, আমাদের সঙ্গে ভারতের শক্তি আছে, ভারত মাতা আছে। জয় ভারত মাতা কি জয়।